পৃথিবীতে দুইটা পাপ আছে, মানুষ না করেই পাপী। তার একটি পাপ হচ্ছে জুয়া খেলায় অংশগ্রহণ করা। কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, তাহলে তাকে 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে কাফফারা। খেলেনি, খালি বলেছে। আরেকটা দুনিয়াতে পাপ আছে, না করেই পাপী, তার একটা হচ্ছে কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে সে ব্যভিচারিণী, ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি দুইবার বলেন, তিনবার বলেন যে মহিলাটি ব্যভিচারিণী, অথচ সে জেনা করেনি, শুধু সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেছে। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনাকারিনী মহিলা বলে ঘোষণা দেন। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য পান করার চেয়ে জুয়া খেলায় অংশগ্রহণ করা কাজটি কোনো ক্রমেই কম বোঝা যায় না। যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, জুয়া খেলায় অংশগ্রহণ করা তার একটি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মেদমনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে যে। অত্র হাদিসে চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। তার এক শ্রেণীর মানুষ জুয়া খেলে যে, তার এক শ্রেণীর মানুষ নেশাদার দ্রব্য পান করে যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান লাইবাবে নারদেশির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের যত খেলা আছে যা বসে বসে চলে, জুয়া খেলে যে, সে তার হাতকে শুকুরের শোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। জুয়া খেলা মহাপাপ। জুয়া খেলা কোনো নির্ধারিত খেলার নাম নয়। যে কোনো খেলায় টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। আন্তর্জাতিক ফুটবল, ক্রিকেট এগুলো সবচেয়ে বড় জুয়া। এইসব খেলা চলে যখন, তখন রেডিওর পাশে বসে থাকা, ফেস্টনে বিশাল ছবিতে এসব খেলা দেখা বা এর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। বসে থাকলে তার সহযোগিতা করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জুয়া খেলা, বলছিলাম নেশাদার দ্রব্য পান করা। নেশাদার দ্রব্য পান করা মহাপাপ। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবায়েস। তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকো, এইটা হলো পাপের মা। পাপ আবার পাপের মা হয়। জি, নেশাদার দ্রব্য পান করা কাজটা হচ্ছে পাপের মা। মানে যখনই নেশাদার দ্রব্য পান করলো তখন সে পাপ করার জন্য আশ্রয় নিল। সব পাপ করতে পারবে কেন? ও এখন মদ খেয়েছে, ওর মস্তিষ্ক বিক্রি হয়ে গেছে। যেহেতু তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, সে এখন মায়ের সাথে জেনা করতে পারে, সে এখন অশ্লীল কথা বলতে পারে, সে এখন জ্ঞানহীন, সে এখন পাপ যে করা হবে তার মূল যেটা সেটা করে ফেলেছে, সেটা হলো নেশাদার দ্রব্য পান করা। যার কারণে আল্লাহর নবী বলছেন নেশাদার দ্রব্য পান করা কাজটি হলো পাপের মা। এক। দুই, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা রাসুল ফাহেসা, তোমরা নেশাদার দ্রব্য পান করো না, সেইটা হলো পাপের মাথা। পাপের মাথা মানে এ আবার কি? যখন মানুষের মাথা নষ্ট হয় গোটা দেহটাই বাতিল। যখন মানুষের মস্তিষ্ক থাকে না তখন তার আর কিছুই নেই। তো তোমরা নেশাদার দ্রব্য পান করো না কেন? এটা পাপের মাথা। যদি নেশাদার দ্রব্য পান করো তাহলে এখন তুমি সব পাপ করতে পারবা। কেন? মূল পাপ তুমি করে ফেলেছ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহা মিফতাহুশ শারর। পৃথিবীর মানুষ, তোমরা নেশাদার দ্রব্য পান করো না। কেন? এটা হলো পাপের চাবি, পাপের চাবি কাঠি। এটা হলো পাপের চাবি। তোমার হাতে চাবিটা আছে, তালাটাতে দিয়ে খুলে দাও, ঘর খুলে গেছে। এখন ঘরের সব কিছু দেখতে পাবা। তুমি নেশাদার দ্রব্য পান করো, এখন চাবি দিয়ে তোমার বিবেককে নষ্ট করে দেওয়া হয়েছে, এখন সব পাপ করতে পারবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেশাদার দ্রব্য সম্পর্কে কথা বলতে গিয়ে এইভাবে বলেন, একবার বলেন নেশাদার দ্রব্য পান করা কাজটি পাপের মা, একবার তিনি বলেন এইটা পাপের মাথা, একবার তিনি বলেন এইটা পাপের চাবি। বিবরণগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হুবাহু আরবি থেকে আপনাকে আমি বাংলা করে শোনাচ্ছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য, এই ছেলে, আশেপাশে যারা আছেন নিজের কাজ বন্ধ করে, চলাচল বন্ধ করে সামনে এসে গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য চেষ্টা করুন। আমরা আপনাদের জন্যই এসেছি এবং আমাদের এই সফর অনেক কষ্টকর। এরপরেও অদা দিয়েছি মর্মে আপনাদের সাথে সাক্ষাতের অপেক্ষা করছি। আপনি যদি এখন কোথাও বসে থাকেন তাহলে আপনি মনে করিয়েন না যে আমি ভালো মানুষ। আপনি যে ভালো নন এটাই তার প্রমাণ।
আপনি কেন বাহিরে বসে আছেন? আপনি কি দেখাতে চাচ্ছেন? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান শারেবাল খামরা লায়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে আল্লাহকে নিজের দিকে 40 দিন করতে পারবে না, সে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না, তা আল্লাহর সামনে কিছু বলতে পারবে না, তার কথা গ্রহণ হবে না, তার কথা শুনবেন না আল্লাহ অন্তত 40 দিন। জেনা মহাপাপ, জেনা করার পরে যদি আল্লাহকে বলে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, তো তাৎক্ষণিক শুনবেন। কেউ যদি নেশাদার দ্রব্য পান করার পরে যদি বলে আল্লাহ আমার ভুল হয়েছে, 40 দিনের মধ্যে কোনো কথা নেই, 40 দিন যাবৎ তার সাথে আল্লাহ কথা বলবেন না। 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারাবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন তার সালাত কবুল হবে না, নামাজ কবুল হবে না। তাহলে কাছাকাছি দুটো একই হলো। এমন কোনো পাপ নেই দুনিয়াতে যেটা মানুষ করবে তারপরে 40 দিন আল্লাহ তার সাথে কথা বলবেন না, তার দিকে লক্ষ্য করবেন না, তার কথা গ্রহণ করবেন না, এরকম পাপ দুনিয়াতে নেই এই নেশাদার দ্রব্য ছাড়া। পাপের জগতে সবচেয়ে কঠিন ভাষা দিয়ে ব্যবহার করা আছে সুদ খাওয়ার পাপ। সুদের পাপের জন্য যে ভাষা উল্লেখ হয়েছে এরকম ভাষা আর কোনো পাপের সাথে উল্লেখ হয়নি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ইয়াকুলু দিরহাম রিবা ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদের পাপ তার চেয়ে অনেক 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 বেশি। পাপের কথা আল্লাহর নবী অনেক বলেছেন, কিন্তু জেনার সাথে তুলনা করে বলেননি।
আবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রিবা সাবুনা জুজান আইসারাহানের কাছে উম্মাহু, সুদের পাপের 70টি ভাগ আছে, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, 70টি ভাগ আছে। সবচেয়ে সুদের ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, এরকম ভাষা আল্লাহর নবী আর কোন পাপের ব্যাপারে বলেননি। শিরক সবচেয়ে বড় পাপ, কিন্তু ভাষা এমন নয়। বাপ মার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ, কিন্তু ভাষা এমন নয়। মিথ্যে সাক্ষী দেওয়া মহাপাপ, কিন্তু ভাষা এমন নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে ভাষা এমন নয়। মদ খাওয়া মহাপাপ, তবে ভাষা এমন নয়। ভাষার ব্যাপারে সবচেয়ে কঠিন কষ্টদায়ক ভাষা ব্যবহার করা আছে সুদের ব্যাপারে। 24 ঘন্টার মধ্যে আগামীকাল সন্ধ্যা হতে হতে যত কিস্তি আছে লেনদেন সব বন্ধ করতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনাকে তো বন্ধ করতে হবে, আপনার বাপকে বন্ধ করতে হবে। নিজেকে মানুষ মনে করেন না, গরু ছাগল মনে করেন? কিস্তি দেওয়া আছে কেন? কেন কিস্তিতে টাকা উঠাবেন? কেন ব্যাংকে লোন নিয়ে বাড়ি করবেন? করবেন কেন? কেন করবেন? আপনার তো জানাজাই হবে না। আপনি মারা গেলে আপনার জানাজা হবে না। কেউ যদি পড়িয়ে দেয় তাহলে সে ভুল করেছে, ও হুজুরই নয়, এটা পশু প্রাণীর মতো মানুষ, ধর্মের নামে আছে মাথায় টুপি দিয়ে, ও মৌলানা নয়, ওর জানাজাই হবে না। এমন কোন পাপ নাই যে পাপে জানাজা হবে না ঋণ ছাড়া। ঋণের পাপ যার আছে তার জানাজাই নেই। আল্লাহ রাসূল দিন রাত একটা কথা বলতেন সালাম ফেরার পূর্বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। দিন রাত আল্লাহর নবী ঋণ কর্জ হতে বাঁচতে চাইতেন। আর আপনি মেয়ের নামে ডিপিএস খুলে রেখেছেন, মানে ভিক্ষা করে খান। ভিক্ষা দেয় না মানুষ। যৌতুক নেওয়ার ব্যাপারে যেমন বলেছি, বাপ বেটা দুইজনই ভিক্ষা করবেন। যারা শ্বশুরের কাছে টাকা নিয়েছেন তুমিও ভিক্ষা করিও, তোমার বাপকে বলো যে ভিক্ষা করতে বলেছে আব্দুর রাজ্জাক সাহেব। মানুষের বাড়ি বাড়ি হাত পেতে বেড়াওয়া, লোন না নিয়ে ভিক্ষা করে খান, লোন নিবেন কেন?
জানাজাই হবে না। তো মূল কথায় ফিরে যাই, তাহলে সুদ মহাপাপ। এরপরেও কেউ যদি কোটি টাকা সুদ খায়, বাড়ি গাড়ি করে, আল্লাহকে বলে ভুল হয়েছে, তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে মাফ করলাম, 40 দিন থামবেন না। কিন্তু নেশাদার দ্রব্য এমন একটা পাপ যে 40 দিন যাবত আপনার সাথে আল্লাহর আর কোনো কথা নেই। এই অবাক পাপ নেশাদার দ্রব্য পান করা, 40 দিন সালাত কবুল হবে না। আর একটা কথা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শারবুল খামরে কাবিদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা কাজটি হচ্ছে মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পূজা করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। আবার বলি, এমন কোন পাপ নাই দুনিয়াতে যেই পাপটাকে মূর্তি পূজার সাথে তুলনা করা আছে, এরকম কোনো পাপ দুনিয়াতে নেই। সেটা জেনা হোক, চুরি হোক, ডাকাতি হোক, মানুষ হত্যা হোক, বাপ মাকে গালি দেওয়া হোক, কোনো পাপ নেই এমন দুনিয়াতে যেই পাপ করলে সেই পাপটা মূর্তি পূজার মতো পাপ। শুধুমাত্র দুনিয়াতে একটাই পাপ আছে, সেই পাপটা হলো মূর্তি পূজার মতো পাপ। বলেন তো সেটা কি? নেশাদার দ্রব্য পান করা, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল, নেশাদার দ্রব্য খাওয়া পান করা। জীবনে কোনোদিন বাজারে আর দোকানপাটে আর বিড়ি বিক্রিও করবেন না, বিড়ি খাবেনও না। আজ থেকেই নিজেকে গরু ছাগল মনে করিয়েন না। মনে করে কোনো লাভ নাই। যদি আপনি মনে করেন আমি গরু তাই আমি খাই, তো এতে কোনো লাভ নাই। বিচার গরুর হবে না, বিচার আপনার হবেই। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীগণের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। মানুষ গরু ছাগলের চেয়ে খারাপ, পশু প্রাণীর চেয়ে খারাপ মানুষ। কেন আপনি নেশাদার দ্রব্য পান করবেন? কেন বিড়ি, তামাক, জর্দা, সিগারেট গুল খাবেন? কেন খাবেন?
সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখনো মিম্বাদিয়া কম, আমার পরে অচিরেই এমন মানুষ আসবে, ইস্তাহিলুনাল হেরা, যারা জেনাকে হালাল মনে করবে। জেনা পাপের কাজ নয়। যেমন এখন মানুষের কাছে জেনা তেমন কোনো পাপের কাজ নয়। দুই, অল হারিরা, রেশমি কাপড় ব্যবহার করবে, মখমাল চাদর ব্যবহার করবে, সিল্ক কাপড়ের পাঞ্জাবি ব্যবহার করবে, মনে হবে যেন পুরুষের জন্য এগুলো তেমন পাপের কাজ নয়। তিন, অল খামরা, মদ পান করা আমার উম্মত হালাল মনে করবে, মনে হবে যেন মদ পান করা তেমন কোনো পাপ নয়। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খাওয়া তেমন কোনো পাপ নয়, এটা মনে করবে আমার উম্মত। অল মাআজিফ, বাদ্যযন্ত্র, আমার উম্মতের কাছে বাদ্যযন্ত্র কোনো পাপের কাজ নয়। অথচ বাদ্যযন্ত্র ফলাফল জাহান্নাম। অথচ আল্লাহর নবী বাদ্যযন্ত্রের শব্দ শুনলেই কানে আঙ্গুল দিয়ে শব্দটা যেন ভিতরে না যায়, দূরে সরে যেতেন। অথচ পৃথিবীতে সমস্যা নেমে আসবে, মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে মানুষ সোর বানর হয়ে যাবে নেশাদার দ্রব্য পান করার কারণে। অথচ মানুষ মনে করবে এটা তেমন কিছু নয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মাহ চারটা জিনিসকে হালাল মনে করবে। এক, জেনাকে হালাল মনে করবে। দুই, রেশমি কাপড়কে হালাল মনে করবে। তিন, নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। চার, গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। ওই ছেলে, পিছন দিকে কে কথা বলছে দেখো তো, আমি শুনতে পাই, তোমরা শুনতে পাও না। তার কি প্রয়োজন হলো, কি ওখানে হাইকোর্ট জজ কোর্ট আছে, তার এত ব্যস্ততা যে সেখানে কথা বলছে, কি বুঝাতে চাই? সম্মানিত দিনী ভাই বোন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নাসুম মিন উম্মতি ওয়া ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা ওয়া ইউযাফু আলা রুসিহিম বিল মাযিফ ওয়াল মুগান্নিয়াত ইয়াজআলুল্লাহু মিনহুমুল কিরদাতা ওয়াল খানাজির। অচিরে আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। অচিরে আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। বলবে যে এটা মদ নয়, এটা অন্য নাম দিয়ে তারা মদ খাবে। এইসব সমাজের লোকের নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে এবং বাদ্যযন্ত্র দিয়ে, নাচ গান এর মাধ্যমে নেতাদেরকে সম্মান করা হবে অচিরেই। ইয়াকসুবুল্লাহ বিহিমুল আরজা, এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াজল মিনহুমুল কিরদাতাল খানাজির, এদের আল্লাহ করে দিবেন বানর, এদের আল্লাহ করে দিবেন শোর, আল্লাহ এদের করে দিবেন বানর, এদের করে দিবেন শুকুর, এদের উপরে ভূমিকম্প হবে। আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, আল্লাহ এদের করে দিবেন শোর, এদের উপরে ভূমিকম্প হবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউবাইয়াতান্না নাসুন মিন উম্মতি আলা লাহবিন ওয়া লাবিন ওয়া শারাবিন ফায়াসবাহু ফায়াকুনু কিরদাতান খানাজির। অচিরে আমার উম্মত রাত কাটাবে বাদ্যযন্ত্র নিয়ে, অচিরে আমার উম্মত রাত অতিবাহিত করবে গায়িকা নিয়ে, মদ নিয়ে, খেলতামাশা বাদ্যযন্ত্র নিয়ে। ওরা যখন সকাল করবে তখন ওরা হয়ে যাবে। আমার উম্মত অচিরেই রাত কাটাবে মদ নিয়ে, গায়িকা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে। সকালে তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর।